الله. بسم الله فيما أفناه. মর গয়া মরদুদ, ফাতেহা না দরুদ? হাশরের মাঠ, হাশরের মাঠ। আমরা যখন জিজ্ঞাসা করবেন, হে আমার, তাহলে সে অগ্রাহ্য করেছো, আমার ভয় হয় আল্লাহর নবীর কথা অগ্রাহ্য আমার জন্য সিলেক্ট। রাসূলুল্লাহ যেটা তোমরা আরম্ভ করবে, যখন তোমরা কাপড় পরিধান করবে, শার্ট। হযরতে ওয়াহাব দৌড় দিয়ে গিয়ে পৌঁছলেন। পৌঁছার পরে আল্লাহর হাবিবের কাছে মাফ চাইতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করে ফেলেছি। করতে আল্লাহর হাবিব হুজুর, আচ্ছা, যাই হোক, সমস্ত পাখির ভাষা হযরত সুলাইমান আলাইহিস সালাম জানতেন, কথা বুঝতেন। হঠাৎ বাইর হওয়ার পরে দেখা গেল একটা পেঁচা সালাম দিল, আসসালাম। বললাম, আমার ফতোয়া হইল তাহলে ওয়াল কাদরি, ওয়াল কাদরি খাইরিহি। তো আতর, গিফট, এই সমস্ত কিনে নিয়ে তুমি তোমার বিবির কাছে যাও। বিভিন্ন ধরনের সামগ্রী চয়েস করতেছেন নিজের বিবির জন্য। এইভাবে চয়েসের মধ্যে লিপ্ত। জোরে জোরে।
মাওলানা মুহাম্মদ।
আরো জোরে, আল্লাহুম্মা সাল্লি। পাঁচবার আল্লাহর নামে আওয়াজ দেওয়া হয়, দেওয়া হয় কিনা? এর নাম কি? জোরে বলেন, এর নাম কি? আজান। পাঁচবার আওয়াজ দেওয়া হয় যদি বাড়ির মধ্যে আকাশের দিকে মাথা উত্তোলন করে আপনি নয়নের জল ছেড়ে ক্রন্দন করলেন। দ্বিতীয়বার দেখলাম আকাশের দিকে মাথা উত্তোলন করে আপনি হাসলেন। তৃতীয়বার দেখলাম আকাশের দিকে মাথা উত্তোলন করে সঙ্গে সঙ্গে। এজন্য আমার ভাইয়েরা, আপনারা দেখবেন যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় কোনো সময় হাত উঠাইয়া সালাম দেয়, কোনো সময় মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, তিনজন মানুষ জঙ্গলের দিকে রুজি রোজগারের উদ্দেশ্যে রওনা দিল। দেওয়ার ফলে জঙ্গলের ভিতরে যখন গেল, তিনজন পরামর্শ করে বলতেছেন, চিন্তা করে বের করে জীবনে কেউ কোনোদিন কোনো ভালো কাজ করেছ? একজন বলতেছেন, আমার জীবনে শুধুমাত্র একটা ভালো কাজ আছে। আমি বলি, আল্লাহ হয়তো সমস্যা কিছুটা সমাধান করে দিতে পারেন, জানা আছে। শেষ গাম শুকাইবার আগে তার নির্দেশ আপনি দিয়ে দিবেন। এটা হলো নবীজির আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না? সুস্থ আছে, আপনি হালাল রুজি করিও, কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। হালাল রুজি যদি ছোট যদি কোনো কাজ হয় তাহলে লজ্জা করিও না। আমরা ওই ব্যক্তি বলতেছেন, জীবনের কথা বলে এসে, কথা বলে এসে বর্ণনা করতেছে, এবং বাকি দুইজন আমিন বলতেছে দুনিয়ার জন্য। তখন
হিদায়াত নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ ওয়া সান্ত্বনা মদিনা শান্তি।
যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, পাকের উপর সবটুকু বসিয়ে দিয়ে তাদের সবটুকু বসিয়ে দিয়ে তাদের আয় আল্লাহ, আপনি মৌলা সাক্ষী, আশা করি আমার মেয়ে।